এই মাল আমাদের ডুপ্লিকেট হয়েছে। এটা 350 টাকা জোড়া। কালীঘাটে কালী আমাকে 4টে সাইজ পাবে, একদিকে বাবা লেখা আছে, একদিকে মা লেখা আছে। কালীঘাটে কালী করা আছে মা কপালে, বাবার কপালে। 4 ত্রিশূল তারকনাথ, এটা 3000 টাকা দিয়ে শুরু। এবার 4 5, এই 4 5 6 সব রকম আছে, 7 8 সব রকম, সবই কালার পাবেন, কালারের কোনো এক্সট্রা চার্জ লাগবে না।
হ্যালো ফ্রেন্ডস, প্রতিবারের মতো নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি বাঁক সাজানোর যে আইটেম আছে সেগুলো বিপুল পরিমাণে এখানে পেয়ে যাবেন। তো এখানে কোথায় আছে, কি করে আসবেন, দোকান কটা দিয়ে কটা অবধি খোলা আছে, সমস্ত কিছু দাদার কাছ থেকে জেনে নেবো। আর এখানে একবার আপনাদেরকে দেখাবো যেখানে বাঁক সাজানো থেকে শুরু করে পিতলের সমস্ত কিছু আইটেম, সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন।
ঠিক আছে, ঠিক আছে,
তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। তাই চলো আর বেশি কথা না বাড়িয়ে দেখা হচ্ছে মূল ভিডিওতে। আমি এখন দাঁড়িয়ে আছি সবিতা স্টোরের সুমিতদার কাছে। তো সুমিতদার কাছ থেকে এবার আমি জিজ্ঞেস করে নেবো যে 2025 সালে নতুন যে কালেকশান আছে সেগুলো তো দেখবোই, তাছাড়া আরও নতুন নতুন কী এসেছে সেগুলো দাদার কাছ থেকে শুনে নেবো,
সব অনেক কিছু নতুন নতুন এসছে, সব দেখাবো, ঠিক আছে। এখন যেগুলো আছে কালেকশান আমি সামনে কিছু কারো দেখিয়ে দিচ্ছি, বাকি নতুন মানে নতুন যে কালেকশানে নতুন যে আইটেম আবার বার করেছি সেগুলো আবার ভিডিওতে দেবো। সবই তো জানেন যে আমাদের আইটেম ডুপ্লিকেট হয়, যেমনি শঙ্খ, শঙ্খ গত বছর আমাদের বার করা, আমাদের মাল ডুপ্লিকেট হয়েছে, এই মাল আমাদের ডুপ্লিকেট হয়েছে। তার জন্যে মানে নতুন কালেকশান যেটা নতুন আইটেম কতদিন পর দেখিয়ে দেবো।
মানে পরের ভিডিওতে আসবে, তাই তো? তো এই শঙ্করটা যেটা দেখালে দাদা, এটার দাম কীরকম বলছো?
এটা গত বছরই দাম 10,000 টাকা দাম আছে।
ওইটাই রয়েছে।
এর ছোটো নেবেন 3000, তার ছোটো নেবেন মানে সরি এর ছোটো নেবেন 7000, তার ছোটো নেবেন 3000। এটা যে 240 টাকা জোড়া, এগুলো সব 22 নম্বর দেখাচ্ছি।
আচ্ছা
এটা 300 টাকা জোড়া, এটা 350 টাকা জোড়া। মধ্যিখানে 450-র মাল হয়, এখন সোল্ড আউট হয়ে গেছে, 650 টাকা জোড়া। আমার কাছে পাঁচ রকম ঘুঙুর সাইজ আছে, এখন অ্যাভেলেবেল আছে। এবার সিজনের সময় দিতে পারবো কিনা সম্ভব নয়, বলতে পারছি না, কিন্তু দুটো তিনটে আইটেম ঘুঙুর রেডি থাকবে, সবই বড় সাইজ।
দাদা, অনেক লোক যদি বলে যে হয়তো শ্রাবণ মাস আসলে দামটা বেড়ে যায়, এখন যে দামটা বলো সেই দামটা হয়তো হয় না, কিংবা ভিডিওতে অনেক লোক বলছে যে কম দাম বলো, তো সেইটার বিষয়ে যদি একটু কিছু বলে দাও।
আমার কাছে এই জিনিসটা হয় না, আপনি ভিডিও চালিয়ে দেখতে পারেন। কিন্তু হ্যাঁ, আমার কাছে আরেকটা কথা, আমি যেই দাম ভিডিওতে বলি সেই দামে দিই, কিন্তু আমি বার্গেনিং করি না। অনেকে বলে আমি 10,000 টাকার মাল কি দাদা 1 টাকা কমায় না, আমি এখানে হোলসেল করি, আমি বার্গেনিং করি না। আমি যেটা ভিডিওতে এখন দাম বলবো, এসে ভিডিও চালিয়ে দেখবে সেই দামই আপনাকে দেওয়া হচ্ছে। হ্যাঁ, পরবর্তীকালে যদি বাড়ে কিছু দাম তখন আপডেট দিয়ে দেবো। 4 ত্রিশূল,
এটা কত ফুট আছে?
এটা 2 ফুটের ওপরেই আছে, বড় সাইজ আছে,
এটা বাঁকের মিডিলে লাগানোর জন্য।
আগে মিডিল লাগার জন্য। এটা 3500 টাকা দাম আছে।
এটা চাঁদ নেই, শুধু ত্রিশূল আর ডামরু আছে।
ত্রিশুল আর ডমরু সবই কালার পাবেন, কালারে কোনো এক্সট্রা চার্জ লাগবে না। যদি আপনি মনে করেন আমি নিজের মতো কালার করে পছন্দ করে কালার করতে, আমি যা কালার করবো আশা করি আপনাকে পয়সা দিতে লাগবে না, মানে এক্সট্রা করতে লাগবে না, সরি। এবার যদি বলবো মনে করবেন যে আমি একটু ইউনিক করতে চাই আরও কালার নিজের মতো, তখন সেটা চার্জ হয়ে যায়। এটাও 4000 টাকা দাম, সব কালার করা আছে।
আর দাদার কাছে কত ত্রিশূলের স্টক আছে সেটা একবার আপনাদেরকে দেখিয়ে দিই। ত্রিশূলের স্টকগুলো একবার দেখে রাখুন।
এখানে সব রকম সাইজ আছে, হাফ ত্রিশূল সব রকম সাইজ, এখানেও আছে, এখানেও সব রকম আছে।
নিচ থেকে যদি শুরু করি, হাফ ত্রিশূল থেকে শুরু করে না ফুল ত্রিশূল। এছাড়া কিন্তু এই দিকটাতেও এখানে হাঁটার জায়গা নেই, এতটা পরিমাণে স্টক আছে দেখতে পাচ্ছেন। কালীঘাটের কালী
কালীঘাটের কালী
দু সাইডে রয়েছে।
Both side. এটা 5000 টাকা দাম। কালীঘাটের কালী আমাকে 4টে সাইজ পাবে, 5, 7, 10, 12। এর থেকে বড়, তার বড়, তার বড়, তার বড়, 3.5 ফুট অব্দি আমার কাছে রেডি আছে। এবার আসছি আপনাকে ফুল ত্রিশূলের কিছু কালেকশন দেখাবো। এই যে ফুল ত্রিশূল, এটা 3000 টাকা দিয়ে শুরু।
এটা হাইট কত আছে দাদা?
এটা হাইট আছে 3 ফুটের, 3 ফুটের বেশি আছে, আমরা 3 ফুট বলে হিসাব করি, এটা 3 ফুটের বেশি আছে। এটা 3000 টাকা দিয়ে শুরু। এবার 4, 5, এই যে 4, 5, 6 সব রকম আছে, 7, 8 সব রকম, সব রকম যেরকম যেরকম নিতে চাইবে সেরকম পাবে। এত বড় ত্রিশূল আপনি 4000 টাকায় পাবেন।
এটা ক ফুট আছে?
এটা 5 ফুট।
5 ফুট দাদার হাইটের প্রায়। এটা এখনো রং হয়নি, রঙের কাজটা বাকি আছে।
হ্যাঁ, কালার করে সব পাবেন, সব কিছু কালার করে, কালারের কোনো এক্সট্রা চার্জ নেই, কালার ফ্রি গত বছরের মতো। এটা 3500 টাকা দাম আছে। এটা 5000 টাকা দাম আছে, সব কালার হবে। এটা বোথ সাইড খারাপ, এটা বোথ সাইড খারাপ, বোথ সাইড কাটাওয়ালা খারাপ। 2500 টাকা দাম আছে, 3 ফুট।
এটা হাইটটা কত আছে দাদা? 3 foot height. এবার দেখিয়ে দিই পুরোটা।
চোখের মধ্যে লেখা আছে বাবা, একদিকে বাবা লেখা আছে, একদিকে মা লেখা আছে, বোথ সাইড কাটাওয়ালা খারাপ।
একদিকে মা লেখা,
এই চাঁদ,
একদিকে বাবা আরেকদিকে মা।
একদিকে মা।
এগুলো কত দাম আছে? এটা
2500 টাকা দাম আছে এটা। আমার কাছে চাঁদ শুরু 2000 টাকা থেকে, এই যে 2000 টাকা দিয়েছে। আরও কম দামের চাঁদ আসছে আমার কাছে, ওটা 1500 টাকা পাবেন।
দুটো।
এর থেকেও ছোটো কম দামের চাঁদ 1500 টাকা দিয়ে শুরু আছে। এটা 2000 যেটা দেখালাম, এটা 2500, 3000, 4000, 5000 সব রকম চাঁদ পাবেন। ষাঁড়ের মাথা, ষাঁড়ের মাথা আমার কাছে ভারী মাল আছে, মোটা মাল আছে, ভালো মাল আছে।
এটা জোড়া কত?
এখনো পর্যন্ত 5000 টাকা জোড়া দিচ্ছি। এর নাক লাগবে, কান নাক লাগবে, কানে কান লাগবে, সব লাগবে।
কান লাগবে।
এই নটরাজ, নটরাজ 600 টাকা দিয়ে স্টার্টিং আছে, কিন্তু 600 টাকা 1000 টাকার মাল এখন আমার কাছে নেই, সেটা আসবে। এখন 1200 টাকা আর 2200 টাকার মাল আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটা ছোটো সাইজ,
এটা দাম কত আছে?
এটা 2500 টাকা দাম আছে। অনেক রকম কালার আছে, কালার কম্বিনেশন ভর্তি আছে, যেরকম খুশি কিনে নিতে পারো। এটা বাবার মুখ বড় সাইজ, মা কালীঘাটের কালী করা আছে মা কপালে, বাবার কপালে। এটা 3500 টাকা দাম আছে। এছাড়া সকেট, কলসির সকেট 3500 টাকা জোড়া, 4000 টাকা জোড়া, 5000 টাকা জোড়া, 6000 টাকা জোড়া, সব কিছু অ্যাভেলেবেল।
ফোন করেছিল, আমি দিইনি।
এটা বাঁকে লাগানো সিপি, 6 পিসের সেট হয়।
আমরা তো অনেকেই দেখেছিলাম যে আমরা কলসির উপরে সকেট যেগুলো লাগাই সেগুলো কিন্তু না, এটা বাঁকে লাগানো। দেখতে পাচ্ছেন বড় থেকে ছোট অবধি রয়েছে।
এটা বাঁকে লাগানো, এটা 6 পিসের সেট হয়, 6 পিসের সেট 6000 টাকা দাম পড়বে। এই মালও আমাদের ডুপ্লিকেট হয়েছে, কিন্তু আমাদের মতো পারেনি করতে। তারকনাথ,
এটা হাইট কতটা আছে দাদা?
এটা 2 ফুট, মানে এর হাইট বলছেন না সোজা হাইট?
না, লম্বার হাইটটা।
লম্বা হাইট পড়ে মোটামুটি আপনার এই 1.5 ফুট।
এটার দাম কত আছে?
এটা 4000 টাকা দিয়ে শুরু হয়, 4, 5, 6 সব সাইজ পাবেন। আমার কাছে সব সাইজ অ্যাভেলেবেল থাকবে।
নেক্সট কি দেখতে চলেছি এবার আমরা?
এই ত্রিশুলটা সব এখন রেডি হয়েছে।
এটা কিন্তু দেখতে পাচ্ছেন দাদা কিন্তু এখানে রেডি করছে।
হ্যাঁ বলো। হ্যাঁ, চার সব সাইজ রেডি আছে।
এই 4 ত্রিশুল,
1500 টাকা থেকে শুরু হবে।
এটা হাইট কত আছে দাদা?
7000, 8000, এক ফুটে।
এটা 3 ফুটের ওপর, 3 ফুটের ওপর 8000 টাকা দাম আছে।
3 ফুট উপরে। দাম কীরকম আছে এটা?
গত বছর 10,000 টাকা দাম ছিল, এটা 8000 টাকা করে দিয়েছি, 2000 টাকা কমে গেছে।
এবার 2000 টাকা কমে গেছে।
আরও কিছু কিছু আইটেম, যেমনি গত বছর আমরা বানিয়েছিলাম শঙ্খ, ডুপ্লিকেট হয়েছে বন্ধ করে দিয়েছি। গত বছর বানিয়েছিলাম আমরা পাখা চক্র, যেটা হাওয়ায় ঘোরে, ডুপ্লিকেট হয়ে গেছে বলে বন্ধ করেছি। আমার কাছে কিছু আইটেম মানে কয়েকটা মাল পড়ে আছে, সেটা আমি বিক্রি করে দেবো, অসুবিধা নেই। সূর্য, ওটাও ডুপ্লিকেট হয়েছে, ওটাও বন্ধ করে দিয়েছি। আমাদের সব কিছু নিউ কালেকশন পাবেন এবারে।
নিউ কালেকশন আছে।
খাড়া ওর থেকে বড়,
এটা বড় সাইজ।
হ্যাঁ ওর থেকে বড়, এটা 4000 টাকা দাম পড়ে, 1500 টাকা দিয়ে স্টার্টিং আছে। কালার হবে, এও কালার হবে, সিঙ্গেল দাম বলছি।
এগুলো সিঙ্গেলের দাম বলছো তাই তো?
এই ওর বড়, এটা 3 ফুটের সিঙ্গেল, এটা 4000 টাকা দাম আছে। 2000 টাকা, 2500 টাকা, সব রকম পাবে আমার কাছে। আমরা কি বলুন তো, আমরা হচ্ছি দাদা, যেই মাল ডুপ্লিকেট হয়ে যায় সেই মাল আমরা আর বানাই না, আমরা আবার নতুন কালেকশন, আরও নতুন নতুন ইউনিক ইউনিক জিনিস আছে আমার কাছে, যেটা আমি ভিডিওতে দেখাতে পারছি না যেহেতু ডুপ্লিকেট হয় বলে। তাই ভিউয়ার্সদেরকে আমি রিকোয়েস্ট করছি আপনারা এসে দেখে নিতে পারেন, কোনো ব্যাপার না। এই কথা,
এটার দাম কীরকম আছে?
এইটার দাম 1500 টাকা আছে, আমার কাছে 1000 টাকা দিয়ে কথা শুরু আছে, সেটাও কালার হবে। ওই কাঁটাওয়ালা কথা 1000 টাকা দিয়ে শুরু আছে, আর আপ টু 6000 টাকা অব্দি, 6000 টাকা, 7000 টাকা যেরকম বলবো সব সাইজ পাবেন।
হাইটটা দিয়ে আপ টু কত দূর অবধি আছে?
বড় বড় সাইজ আছে, আপনি ক্যামেরা ঘুরিয়ে দেখে দিতে পারেন ভিতরে।
এবার ক্যামেরা ঘুরিয়ে দেখাবো যে কত বড় গদার সাইজ আছে। এছাড়াও খাড়া দেখাবো, এগুলো কত বড় দেখুন, পুরো ঘরের সমান। বড় খাড়াটা দাদা কত ফুট হবে এটা?
ওটা 8 ফুটের খাড়া আছে।
8 ফুটের খাড়া।
হ্যাঁ, ওটা একটা পেটির উপর রাখা আছে, তাই 8 ফুটের খাড়া।
এই দেখুন গদার কালেকশন দেখুন এখানে।
কলসি আমাদের 2000 টাকা জোড়া দিয়ে শুরু আছে, মোটামুটি 2 লিটার থেকে 2.5 লিটার জল ধরে। 2.5 লিটার আছে, 5 লিটার আছে, 2500 টাকা জোড়া। এবার 10 litre, 8 litre, 10 litre, 12 litre, 15 litre সব সাইজ পাবেন আমার কাছে। এই রাজস্থানি হান্ডি, এটা বড় সাইজ দেখাচ্ছি, এটা বড় সাইজ দেখাচ্ছি, এই ছোটো সাইজে পাবেন আমার কাছে 3200 টাকা জোড়া, 4500 টাকা জোড়া, 5500 টাকা জোড়া। এটা তিনটে আছে। আরেকটা রাজস্থানি হান্ডি আমার কাছে, যেটা এসে ভিডিও দেখাতে পারছি না আমি, সেটা হচ্ছে জয়েন্ট ছাড়া। এটা জয়েন্ট করা আছে দেখুন মধ্যিখানে, ওটা জয়েন্ট ছাড়া থাকে,
মানে নেক্সট ভিডিওতে ওটা আমরা দেখতে পাবো, তাই তো?
দেখতে পারবেন। এটা ঢাকাই হাঁড়ি, এটা 2000 টাকা জোড়া দিয়ে শুরু হয়েছে। আমার কাছে ছোটো বাচ্চাদেরও হাঁড়ি আছে, 1000 টাকা জোড়া দিয়ে পাবেন আমার কাছে। ছোটো ছোটো বাচ্চাদের ওই 1 লিটারের মতো জল ধরবে ম্যাক্সিমাম, সব রকম পাবেন আমার কাছে। একটু করে ছোটো ভিডিওর মধ্যে সব আইটেম দেখানো সম্ভব নয়, আপনারা আসুন দোকানে দেখুন, বুঝতে পারবেন আমার কাছে কী কালেকশন আছে, বুঝতে পারবেন।
দাদার দোকানটা কটা দিয়ে কটা অবধি খোলা থাকে যদি একটু বলে দেন।
আমার দোকানের নাম আছে সবিতা স্টোর। আমার দোকানের টাইমিং আছে সকাল 10টা থেকে রাত্রি 10টা। আমার দোকানের অ্যাড্রেস আছে 117 Arabind Sarani, Kolkata 700006। Phone number আছে 9088765263। ঠিক আছে, এইটা আমার গোডাউন আছে। গোডাউনটা আমার পিসি চন্দ্র জুয়েলার্স বা রূপবাণী পেট্রোল পাম্পের সামনে আছে। এখানে এসে ফোন করুন, আপনাকে আমি পিক আপ করে নেবো।
আর এছাড়াও তো নিচে স্ক্রিনের উপর দাদার নাম্বারটা দেওয়া রয়েছে, এখান থেকে আপনারা স্ক্রিনশট মেরে নিন, দিয়ে দাদার সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারেন।
নাম্বার দেওয়া আছে। নমস্কার।
জিনিস কপি হওয়ার কারণে কিন্তু আজকে এই ভিডিওটাতে সব জিনিস দেখাতে পারলাম না। তো দাদা বললো যে পরের ভিডিওটাতে আপনাদেরকে সমস্ত কিছু দেখাবে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।